আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি ইতিমধ্যে আপনারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন এবং আপনারা জানেন গতকালকে বাংলাদেশ টেক্সটাইল কটন এবং টেক্সটাইল শিল্পের জন্য নিম্নতম মজুরি বোর্ড খসড়া গেজেট চূড়ান্ত হয়েছে। গতকালকে সভায় মালিকপক্ষ এবং শ্রমিক পক্ষের প্রতিনিধিদের সমন্বয়ে একটি চূড়ান্ত গেজেট খসড়া চূড়ান্ত হয়েছে এবং এই খসড়া গেজেট যখন প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হবে তার ঠিক 15 দিনের মধ্যে যদি কোনো যুক্তিতর্ক উপস্থাপন করে আপত্তি এবং অনাপত্তি যেটা থাকে সেই বিষয়ে কিন্তু লাস্টে 15 দিন পরে যে ফাইনাল গেজেট প্রকাশিত হবে। তো সুতরাং এখন পর্যন্ত যেই নিউজটি আছে সেই নিউজটি আপনারা ইতিমধ্যে অবগত আছেন। সেক্ষেত্রে যারা অপারেটর লেভেলে আছেন এবং সিনিয়র অপারেটর লেভেলে আছেন এবং যারা আছে বা কটন এবং টেক্সটাইল শিল্পে যারা কর্মরত সবাই কিন্তু এটার অন্তর্ভুক্ত। ইতিমধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে এটা কি শুধুমাত্র হেল্পারদের জন্য প্রযোজ্য হবে সর্বনিম্ন মজুরি? হ্যাঁ, অবশ্যই হেল্পারদের জন্য সর্বনিম্ন মজুরি প্রযোজ্য হবে। পাশাপাশি operator, senior operator, junior operator এই লেভেলে যারা কর্মরত আছেন বা কটন এবং টেক্সটাইল শিল্পে যারা কর্মরত আছেন সবাই এটার প্রযোজ্য হবে। এবং যেটা খসড়া যে গেজেট চূড়ান্ত হয়েছে সেটা এখনও পর্যন্ত প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হয় নাই। যখনই প্রকাশিত হবে সাথে সাথে আমি ভিডিও আকারে আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব। কার কত টাকা বেতন, overtime rate, everything A to Z আপনাদের সামনে ডিটেলস আলোচনা করব, যেন আপনারা বুঝতে পারেন এবং জানতে পারেন যে আসলে যে নিম্নতম মজুরি বোর্ড টেক্সটাইল শিল্পের জন্য বা কটন টেক্সটাইল শিল্পের জন্য নিম্নতম মজুরি বোর্ড যে মজুরি বা প্রজ্ঞাপন আকারে পেশ করবে সেটা অনুযায়ী আপনাদের স্যালারি কত টাকা বাড়বে সেটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। আর যেহেতু এখানে মালিকপক্ষ এবং শ্রমিক পক্ষের সমন্বয়ে কিন্তু একটি ডিসিশন হয়েছে, মালিকপক্ষ এবং শ্রমিক পক্ষের সমন্বয়ে কিন্তু একটি খসড়া গেজেট চূড়ান্ত হয়েছে। সুতরাং এটা বিরূপ মন্তব্য আমরা করেও আসলে কোনো লাভ নাই, অথবা বিরূপ মন্তব্য হতে পারে কিন্তু অ্যাকচুয়ালি আসলে বা ফাইনাল রেজাল্ট কী হবে সেটা আমাদের কিন্তু বিবেচনা করতে হবে। সুতরাং যেখানে মালিকপক্ষ এবং শ্রমিক পক্ষদের যে প্রতিনিধি আছে এবং মালিক পক্ষের যে প্রতিনিধি ছিল এবং মজুরি বোর্ডের প্রতিনিধিদের সমন্বয়ে কিন্তু খসড়া গেজেট চূড়ান্ত হয়েছে। তো যতটুকু হয়েছে সেটা প্রিন্ট মিডিয়ায় যখন প্রকাশিত হবে খসড়া গেজেটটা হাতে হাতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।